জয় মা মনসা, জয় মা পদ্মাবতী, জয় নাগমাতা, জয় মাতা বিষহরী। ওম নাস্তিকস্য মুনির মাতা বাসুকী ভগ্নিস্তথা জরৎকারুমুনি পত্নী নাগমাতা মনসা দেবী নমস্তুতে। হে মা, হে মা বিষহরী, হে জগৎ মাতা। মায়ের বন্ধুরা দেখুন, মাকে দর্শন করুন। আর মায়ের ঘট এটা। মায়ের আর পুজো হতে বেশি দেরি নেই, এক মাস, আগস্ট মাসে 17 তারিখে মায়ের পুজো। তো আপনারা তো অনেকেই জানেন না বা অনেকেই জানেন, আমি মায়ের মূর্তি কিন্তু নিজের হাতে গড়াই। তো যাই হোক, সেই দিন এসে গেছে, কালকে রথের দিন, কালকে আপনাদের জন্য একটা ভালো ভিডিও আসবে। আর এই মায়ের মূর্তি তখন বিসর্জন হবে, তারপরে আবার নতুন করে মাকে সুন্দর সুন্দর করে সাজাবো আর মায়ের পুজো দেব। তো মাকে আমি ছোটো থেকেই পুজো করি, আর আপনাদের বলা আছে বহুবার। আর এবারেও আমি নতুন করে মূর্তি বানাবো, রং করব, মায়ের অঙ্গরা করব, মায়ের কাপড় চেঞ্জ হবে, তারপরে মাকে আবার সুন্দর করে সাজিয়ে আবার মায়ের পুজো দেব। মায়ের জন্য শপিং হবে, মায়ের একটা গলার গয়না বানাবো ভেবেছি, আর শাড়ি আবার নতুন করে কিনবো। পয়লা বৈশাখে তো দিয়েছিলাম, আপনারা জানেন, দেখেছেন। তো এইভাবে সুন্দর করে মাকে গুছিয়ে রাখবো। একটু ভেবেছি এবছর হয়তো মায়ের মূর্তি কেমন হবে আমি জানি না, মায়ের ইচ্ছা ছাড়া তো হয় না। মায়ের যে বছর যেমন ইচ্ছা সেই তেমনই মা পুজো নেয়। মায়ের ইচ্ছার অনুযায়ী মায়ের রূপ গড়াই, কিন্তু সেটা আমি কিনে আনি না, আমি নিজের হাতেই বানাই। সেটা সব দেখাবো ভিডিওতে। আর যারা এতক্ষণ ভিডিও দেখছেন তাদের জন্য অসংখ্য ধন্যবাদ, যারা সাবস্ক্রাইব করেছেন তাদের জন্য অনেক ধন্যবাদ, আর যারা এখনও সাবস্ক্রাইব করেননি ফটাফট সাবস্ক্রাইব করে দেবেন। আর অনেকেই ভিডিও দেখছে অথচ সাবস্ক্রাইব করে না, আর অনেকেই ভিডিও সম্পূর্ণ ভিডিওটা দেখে না। তো এই কিছু ব্যাপারগুলো রয়েছে। যাই হোক, তো মায়ের ইচ্ছা, মায়ের বা ইচ্ছা হলে কেউ আটকাতে পারবে না, আর মায়ের ইচ্ছা না হলে সেটাও কেউ আটকাতে পারবে না। তো মা যেমন চাইছে তেমনটাই হোক। মায়ের চরণে আমি সমর্পণ করে দিয়েছি আমার জীবন, আমার সংসার, আমার সব কিছু মায়ের চরণে সমর্পণ করে দিয়েছি। বলেছি, জয় মাতা বিষহরী, তুমি তোমার মতো আমার জীবনটাকে গড়িয়ে দাও মা, তোমার যেমন ইচ্ছা তেমন আমার জীবনটাকে গড়াও। এই করে তো ছোটোর থেকে এত অবধি মায়ের আশীর্বাদ, মায়ের চরণে ভরসা, বিশ্বাস নিয়ে আমার জীবনটা কেটে গেল। আর বাকি যতদিন বাঁচবো, মায়ের ইচ্ছা যতদিন বাঁচিয়ে রাখবে ততদিন মায়ের ইচ্ছাই চলুক না, কী হবে। তো এই কথা বলার উদ্দেশ্য হচ্ছে আপনাদেরও বলবো, আপনারা মায়ের উপর ভরসা করুন, বিশ্বাস করুন, মায়ের উপর সব ছেড়ে নিশ্চিন্তে থাকুন, অত জীবনে চিন্তা করতে হবে না, মায়ের ইচ্ছার মতো হবে। আপনারা যতই ডাকুন, যতই মাথা ঠুকুন, কিছুই হবে না। আবার মা যখন চাইবে তখন সব একদম ঢেলে দেবে। তো আমি এইটুকু বিশ্বাস ভরসা যেমন রেখেছি, আপনারাও, আমি মায়ের চরণে বিশ্বাস ভরসা রেখে আমি ঠকিনি, তেমনি আপনাদেরও বলবো মাকে বিশ্বাস ভরসা করুন, আপনারাও ঠকবেন না।
মা খুব জাগ্রত, এইটুকু আমি বলতে পারি। ওং দেবী মম্বা মহিনং শশধর বদন্নং চরকন্তি বদন্নং হংসরূঢ়মদরং মরুণিত বসনং সেবিদাং সিদ্ধিকাময় স্নহং সাক্ষং মুনিতানঙ্গিনী কনকমণিগণে নাগরথনি করণকৈ বন্দে হংসস্নাগ মুর্কুচি যুগলাং ভগিনী কামরূপম। আস্তিকস্য মুনির মাতা বাসুকী ভগিনীস্তথা জরৎকারুমুনি পত্নী মা মনসা দেবী নমস্তুতে। হে মা বিষহরি মঙ্গলময়ী, সবাই কে আশীর্বাদ করো, সবার মঙ্গল করো, সবার মনের ইচ্ছা পূর্ণ করো মা, এইটুকু প্রার্থনা করি। আমার নিজের জন্য তো আমি কিছুই চাই না মা গো। তোমার ভক্তরা তোমার যে ভিডিও দেখে, যারা অহংকার করে তোমার ভিডিও এড়িয়ে যায়, তাদেরও তুমি আশীর্বাদ করো, এবং যারা তোমাকে ভালোবেসে তোমার ভিডিও দেখে আর তোমাকে জয় মা মনসা, জয় মাতা বিষহরি লেখে, তাকে তুমি একটু দেখো মা, একটু দেখো, এইটুকু আশীর্বাদ করো মা গো। জয় নাগমাতা, জয় মা বিষহরি, জয় মা পদ্মাবতী। আজকে ভিডিও এই পর্যন্ত, দেখাবে নেক্সট ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় মা মনসা বলে আজকের ভিডিও শেষ করছি।